আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেকগুলো কি সুন্দর সুন্দর ঝুড়ি, আর এই ঝুড়িগুলো কেন নিয়ে আসছি আজকে ভিডিওতে আপনাদেরকে সেটা বলবো এবং হচ্ছে দেখাবো। অনেক ভাই কমেন্ট করেছিল, অনেক ভাই বলেছিল যে কবুতরের ঘরে হয়তো বক্স বা ঝুড়ি লাগান, তো সেই অনুযায়ী আমি কবুতরের ঘরের জন্য কিছু ঝুড়ি নিয়ে এসেছি, সেই ঝুড়িগুলো লাগাবো। তার মধ্যে আমার সব কবুতরগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, সবাই এখন আমাকে দেখে বাইরে পালাবে। যেহেতু এগুলো জালালী কবুতর তাই হচ্ছে তারা হচ্ছে অনেক ভয় পায়। আর এখানে দেখছি আমাদের সুন্দর দুটো কি সুন্দর করে হচ্ছে এই যে যেই নেক্সট বক্সটা দিয়েছিলাম সেখানে হচ্ছে ওরা ঢুকে নেস্টিংয়ের মতো বসে আছে। কি জানি আল্লাহ ভালো জানে এটা তাদের পছন্দ পড়বে কি না। অনেক সুন্দর দেখতে, দেখুন আপনারা কি সুন্দর লাগছে তাদের দুজনকে দেখতে। আর এত সুন্দর একজন ভিতরে একজন বাইরে, আর তারপর তাদের দেখতে তা দেখা হয়নি। দেখুন এই যে এখানে যে ঝুড়িগুলো টাঙানো আছে, এখানে হচ্ছে মূলত আমি সেই ঝুড়িটা টাঙাবো। তো তার জন্য কয়েকটা এখানে খুলে নিতে হবে এবং খুলে রাখতে হবে, তারপর ওগুলো টাঙাবো। তো তার মধ্যে হচ্ছে এই যে এদিকটায় দেখাচ্ছি আমি হচ্ছে এখানটায়, এখানে হচ্ছে আমার এই যে কবুতরের বাচ্চাটা কত বড় হয়ে গেছে, যেটাকে আমি হচ্ছে হ্যান্ড ফিডিং করেছিলাম কয়েকদিন নিয়ে নিয়েছিলাম এখান থেকে স্টিফানের কাছ থেকে। সেই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, সে এখন নিজে নিজে ফ্লাই এবং খেতেও পারে, তাকে রিলিজ করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে ফেন্সি কবুতরগুলো আছে, এই যে হচ্ছে টুসু এবং ইরা, ওরা দুজনে হচ্ছে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি। আর ওখানে হচ্ছে ছিল আমার হচ্ছে লক্ষাগুলো। তো টুসু এরা দুজনে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছে, খুব শীঘ্রই হয়তো ইনশাল্লাহ তারা ডিম দিবে। তো এতবার ডিম দিচ্ছে, কোনোবার ডিম ইঁদুর এটাও নষ্ট। এবার তাদের ডিমগুলোকে অনেক প্রোটেকশন এবং অনেক যত্ন করে রাখতে হবে যেন কোনো কিছু না হয়। প্রতিবারেই কিছু ভুলের জন্য আমার কবুতরের ডিমগুলো তাদের কাছ থেকে ভালো ডিম বাচ্চা পায়নি। তো এখন আমি লেগে পড়বো কাজে। কাজে মানে হচ্ছে এই যে এখানটায় মাশাআল্লাহ এখানে একটা ডিম দিয়েছি, দেখুন এখানে অনেকগুলো আমি খড় দিয়েছি, কেননা বেশি করে খড় ভর্তি করে দিলে হয়তো ডিম বাচ্চা ভালো করবে এটা নিয়ে। তো এখানে এই যে একটা ঝুড়ি আটকে দিয়েছি, দুইটা ঝুড়ি আটকিয়েছি, আর যে এখানে তো তিনটা ঝুড়ি আটকে দিয়েছি, আর যেগুলো আটকানো আছে সেগুলো আটকাবো, বাদ বাকি যে না রেখে দিব। মোট 5টা ঝুড়ি নিয়ে এসেছিলাম। এখানে পুরোগুলো এই যে নেস্টিংয়ের জন্য প্রতিটাতে খড় ভর্তি করে দিয়েছি আমি, যেন তাদের পছন্দ লাগে এবং ওখানে ডিম বাচ্চা করতে পারে তারা সুন্দরভাবে। তো এখানে ঝুড়ি লাগানো কমপ্লিট। একা হাতে ভিডিও করছি তাই হচ্ছে আপনাদেরকে দেখাতে পারছি না কিভাবে ঝুড়িগুলো আটকাচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই যে কয়েকটা ঝুড়ি বাকি আছে, এই দুটো ঝুড়ি হচ্ছে ওই দিকটায় আমাকে লাগাতে হবে, কারণ এই দিকটায় হচ্ছে দুটো কবুতর থাকছে, ওরা হচ্ছে হয়তো সম্ভবত এখানে বাসা টাসা বাঁধতে পারে, আল্লাহই ভালো জানে বাঁধবে কি না। তো ঝুড়িগুলোর কালারগুলো বেশ মাশাআল্লাহ। আর এই যে দেখুন এরা দুজনে কি করছে, দুজনে বসে আছে, একজন হচ্ছে ইয়েতে বসে আছে, একজন হচ্ছে উপরে, কেননা ডিম দিতে পারে মনে হয়। তো এই যে এখন হচ্ছে এখানে ঝুড়িগুলো একটা টাঙিয়ে দিয়েছি, আর দুটো ঝুড়ি দিয়েছি ওখানে। যদি ইচ্ছা হয় তো এই ঝুড়িগুলোতে ডিম বাচ্চা ওরা করতে পারবে, কোনো সেফলি, কোনো নো প্রবলেম, কোনো সমস্যাই হবে না।
আর সম্ভবত ফেন্সি কবুতরগুলো এখান থেকে সরিয়ে নিব নাকি, এটাও চিন্তা ভাবনা, কেননা এদেরকে স্পেশাল খেতে দিতে লাগবে। আর যে দেশি কবুতরকে যেই খেতে দিন না কেন তারা ডিম বাচ্চার দিক থেকে একদম সেরা কবুতর। আর ফেন্সিগুলোকে হচ্ছে ভালো খাবার না দিলে তারা ডিম বাচ্চা ঠিকঠাক করবে না। তো এই যে এখানে লক্ষা বাবুগুলো আছে, আমাদের লক্ষা বাবু, ওরা হচ্ছে বসে বসে আছে এবং ওদেরকে আটকে দিয়েছি, কেননা ওরা হচ্ছে এমনি মুক্তভাবে থাকলে খাবার কম খেতে পারে, আর এখানে আটকানো খাবার অনেক সুন্দর করে খেতে পারে। তো এখানে হচ্ছে ডিম আপনাদেরকে দেখালাম যে এখানে একটা ডিম দিয়েছে, সম্ভবত আর একটা ডিম দিতে পারে পরে দুই একদিন পর। এক কবুতর ডিম দিয়ে দেন, ডিম হচ্ছে দেয় একদিন পর পর ডিম দেয়, মানে দুটো ডিম দেয়। আজকে একটা ডিম দিল বা 1 থেকে 1.5 দিন বা 1 থেকে 2 দিন পর আবার একটা ডিম দিবে। এরকম হচ্ছে কবুতর ডিম দেয়, একসঙ্গে দেয় না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে।